অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্য ও ইরা বিয়ে করেছে জানতে পেরে লাবণ্য ভীষণ অসুস্থ হয়ে পড়ায় সূর্য নিজে দীপাকে ফোন করে জানিয়ে দিল যে লাবণ্য গ্রামে এসেছে, লাবণ্য ভীষণ অসুস্থ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ও ইরাকে গ্রামের লোকেরা জোর করে মন্দিরে ঠাকুরের সামনে বিয়ে দিয়ে দেয়, কিন্তু ইরা সূর্যকে বলে যে এই বিয়ের কোনো দায় আপনার উপর চাপাবো না, কোনোদিনও কোনো অধিকার চাইবো না আপনার থেকে। সূর্যও বলে যে আমি আপনাকে কোনোদিনই আমার স্ত্রীর মর্যাদা দিতে পারবো না, এ জীবনে আর কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না, আমার জীবনে ভালোবাসা মানে একটাই নাম, দীপা। অপরদিকে দীপাকে রূপা সহ সবাই মিলে অর্জুনের সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। দীপাও রূপা জেদের কাছে হার মেনে চাপে পড়ে বাধ্য হয়ে অর্জুনের সাথে বিয়েটা করতে রাজি হয়। অপরদিকে লাবণ্য গ্রামে গিয়ে সূর্যের জন্য অপেক্ষা করে বসে থাকে, আর হঠাৎই সূর্য ও ইরা গ্রামে ফিরে বিয়ের সাজে। সূর্য লাবণ্যকে দেখে চমকে ওঠে আর লাবণ্য ইরা সূর্যকে বিয়ের সাজে দেখে অবাক হয়ে যায়। সূর্য বলে, মা তুমি এখানে? তখন লাবণ্য প্রচণ্ড খেপে গিয়ে সূর্যকে দেয় ঠাটিয়ে চড় আর বলে, সূর্য তোমার এত অধপতন হয়েছে, তোমার মেয়ে রূপা দিদিভাই ভীষণ অসুস্থ, ওদিকে সব শেষ হয়ে যাচ্ছে, আর তুমি কিনা এখানে বিয়ে করছো, ফুর্তি করছো। এই বলে লাবণ্য সূর্যকে বেদম ধোলাই দেয় আর ইরাকে বলে, এই মেয়ে তুমি একজনের সংসার ভেঙে সুখী হবে ভেবেছো? কোনোদিনও সুখী হবে না। এই বলে হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে পড়ে লাবণ্য। তখন সূর্য কোনো উপায় না পেয়ে কি করবে কিছুই বুঝতে না পেরে দীপাকে ফোন করে জানিয়ে দেয় যে লাবণ্য গ্রামে এসেছে, লাবণ্য ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। ফোনে সূর্যের গলা শুনে চমকে যায় দীপা। দীপা বলে, ডাক্তারবাবু? সূর্য বলে, হ্যাঁ দীপা, তুমি এখানে তাড়াতাড়ি এসো। এই বলে সূর্য দীপাকে জানিয়ে দেয় তারা কোন গ্রামে আছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি কোনোভাবে জানতে পারবে যে সূর্য ইরার বিয়ে হয়েছে? আর লাবণ্য কি মেনে নেবে সূর্য ইরার বিয়ে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।